Hello everyone, welcome back to my channel. তো সেদিন ছিল বিয়েবাড়ি সিজনের শেষ বিয়ে, তো আমরাও সবাই মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম প্রচুর জ্যাম ঠেলে বিয়ে বাড়িতে। আর এই ছিল আমাদের চারজনের লুক। আর এটা ছিল একটা সম্পূর্ণ বৈষ্ণব বিয়েবাড়ি। জীবনে প্রথমবার আমি এরকম একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম। আর এখানে গিয়ে পরিবেশটা ছিল সম্পূর্ণ অন্যরকম। সবার মাথায় তিলক আর সবাই এখানে হরিনাম শুনছে। আর প্রতিটা খাবারই এখানে নিরামিষ, যাই যাই দেখছো। আর এখানে আমি গিয়ে কিছুক্ষণ হরিনাম শুনে নিয়েছিলাম। ছাদনাতলাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল, কিন্তু কিছুটা ডিফারেন্সই ছিল প্রতিটা কাজেই। আর এখানে ওদের হস্তবন্ধন করা হচ্ছে, সেই সাক্ষীটাও আমরা ছিলাম। আর দেখতে দেখতেই চলে এসেছিলেন ওনাদের মহারাজ। আর ইনি হলেন সেই মহারাজ, ইনি স্বয়ং ইস্কন থেকে এসেছিলেন। ওনার দেখা পেয়ে সত্যিই আমি খুব খুশি হয়েছিলাম সেদিনকে। আর তারপরই এসে উনি কিছুক্ষণ সবার সাথে কথাবার্তা বললেন, আর তারপরেই হরিনাম সংকীর্তন করা হয়েছিল কিছুক্ষণ। আর তারপরই উনি ওনার আনা এক ধরনের সুতোর মালা দিয়ে নববধূ আর বরকে বরণ করে নিয়েছিলেন, আর সাথে সাথে গীতাও উপহার দিয়েছিলেন। আর তারপরেই উনি সবার সাথে একই সাথে বলেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুজনকে যেন কেউ ভোগ্য বা ভোক্তা বলে না মনে করে। হ্যাঁ, কৃষ্ণই হচ্ছেন একমাত্র ভোক্তা। দুজন মিলে কৃষ্ণের সেবা করবেন। আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে স্ত্রীকে বলা হয় সহধর্মিণী। স্ত্রী ধর্মকর্ম করে পরিবারের স্বামীর সকলের মঙ্গল চিন্তা করবে।
আর তারপরেই ছিল আশীর্বাদ পর্ব। সবাই হাত উঁচু করে সব ওনাদেরকে আশীর্বাদ করছিলেন।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
কিছুটা বিয়ে দেখার পর আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার সেকশানে। আর যেহেতু এটা বৈদিক বিয়ে, তো সব পুরোটাই ছিল ভেজ। আর ভেজের মধ্যে এখানে ছিল কড়াইশুঁটি কচুরি, আলুদম, ভেজিটেবল পকোড়া, ভেজ বিরিয়ানি আর আরও অনেক অনেক কিছু। আর তারপরে এখানে আমরা একটুখানি গানের সাথে তাদের বৈদিক নৃত্য দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে ছিল ঠান্ডা, রীতিমতো চাদর মুড়ি দিয়ে আমরা সবাই মিলে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে ফিরছিলাম। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাথে দেখো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।